আজ 5ই আগস্ট একটি ঐতিহাসিক দিন। খুনি শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের দিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত বছরের ঠিক এই দিনে দীর্ঘদিনের জাতির উপরে চেপে বসে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছিল। এই দেশের ছাত্র জনতা, আপামর জনতা তীব্র আন্দোলনের মুখে তাকে দেশ ত্যাগে বাধ্য করেছিল। সম্মানিত ভাই সব, 2009 সালের একটি কারচুপি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতাসীন হয়ে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে বারবার কারচুপির নির্বাচন করে জনগণের উপরে জুলুম নির্যাতন চালিয়ে এই দেশের ক্ষমতাসীন তারা হয়েছিল এবং টিকেছিল। সম্মানিত ভাই সব, হাসিনা ঘোষণা দিয়েছিল হাসিনা পালায় না। শেখ হাসিনা পালিয়েছে কিনা? পালিয়েছে তো বটেই, মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের শত সকল নেতা পালিয়েছে। সম্মানিত ভাই সব, এখনো পর্যন্ত দেশের বাইরে ভিতরে ওই ফ্যাসিস্ট অপশক্তি ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই ফ্যাসিস্টের ষড়যন্ত্র সম্পর্কে দেশবাসীকে, বিশেষ করে ঝিনাইদহবাসীকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। সম্মানিত ভাই সব, সকল প্রকারের ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সম্মানিত ভাই সব, আওয়ামী ফ্যাসিস্ট শক্তি দেশে বিদেশে যেখানেই মাথা চাড়া দিয়ে ওঠে সেখানেই তাদেরকে থামিয়ে দিতে হবে। রাজি আছেন আপনারা? সম্মানিত ভাই সব, আওয়ামী লীগ ষড়যন্ত্রের নির্বাচন করেছিল। 2014 সালে তারা বিনা ভোটে নির্বাচন করেছিল, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল না। 18 সালে তারা দিনের ভোট রাতে করেছিল। 24 সালেও ডামি নির্বাচন তারা করেছিল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ ওই 24 সাল মার্কা নির্বাচন, 18 সাল মার্কা নির্বাচন, 14 সাল মার্কা নির্বাচন আর দেখতে চায় না। সম্মানিত উপস্থিতি, পেয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
ফ্যাসিস্ট হাসিনা সরকার সহ তার দোসরদের বিচার করতে হবে। সংস্কার করে নির্বাচন দিতে হবে। জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে আজকে সংগঠনের আহ্বানে সাড়া দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ভাইয়েরা আমাদের সাথে আছে। ইসলামপন্থীরা আজকে এক কাতারে এসে দাঁড়িয়েছে। অতএব ইসলামকে ঠেকিয়ে দেওয়ার জন্য, থামানোর জন্য ফ্যাসিস্ট শক্তি, ইসলাম বিরোধী শক্তি যতই লম্ফঝম্প করুক না কেন, সম্মিলিতভাবে আমরা ব্যালটের মাধ্যমে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।